এর বিনিময়ে এটা তো আমি পরকালীন সওয়াবের কথা বলছি না, দুনিয়ার নগদ। আমলা সাদরাকা গিনা, আল্লাহ বলেন তোমার অন্তরকে আমি প্রাচুর্য দিয়ে পরিপূর্ণ করে দিব। ওয়া ইল এই মালাতু সাদরাকা কি বলে, ইয়া ইবনে আদম তাফাররাগ লিইবাদাতি আমলা সাদরাকা গিনা ওয়া আসুদ্দা ফাকরাক, তোমার দারিদ্রতা বন্ধ করে দেব। ওয়া ইল্লা তাফআল, আর তুমি আমাকে যদি সময় না দাও, খালি ব্যস্ততা, দুনিয়াবি, পারিবারিক, ব্যক্তিগত, পড়াশোনা, চাকরি সব, আল্লাহ বলেন তাইলে তোমাকে দুইটা বিষয় দিব। আমলা মালাতু সাদরাকা শুগলান, যদি আল্লাহকে সময় দাও দুইটা বিষয়, তোমার অন্তরকে আমি অমুখাপেক্ষিতা দেব, ও আসুদ্দা ফাকরাক, তোমার দারিদ্রতা অভাব অনটন বন্ধ করে দিব। আর যদি আল্লাহকে সময় না দাও তাইলে দুইটা ক্ষতি। আল্লাহ বলেন মালাতু ইয়াদাইকা শুগলান, তোমার দুই হাতকে ব্যস্ততা দিয়ে আমি পরিপূর্ণ করে দিব। আপনি ব্যস্ততা ছাড়াইতে পারবেন না, একটা একটা ব্যস্ততা আপনি লেগে আছে দেখবেন যদি আল্লাহকে সময় না দেন। এজন্য আল্লাহকে সময় দেওয়া, দিন শেখার জন্য সামান্য সময় ব্যয় করা, এটা অনেক বড় সৌভাগ্য, খুশকিসমত, এটাকে আমরা গনিমত মনে করি, মূল্যায়ন করি। এরপরে তিনি ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আর তোমার অভাব অনটন আমি বন্ধ করবো না। আল্লাহকে সময় না দিয়ে আল্লাহ বলেন তোমার অভাব লেগে থাকবে। আপনার ব্যাংকে হয়তো টাকা আছে, আপনি হয়তো কয়েকটা গাড়ি বাড়ির মালিক, কিন্তু চোখের সামনে খালি অভাব, এদিকে টান দিলে এদিকে ছুটে যাবে, ওইদিকে টান দিলে এদিকে ছুটে যাবে, সারাক্ষণ একটা পেরেশানের জিন্দেগি আপনি হবেন। এই জন্য আল্লাহকে সময় দেন, সব কাজ আল্লাহ তাআলাই সহজ করে দিবে। এই জন্য আমরা এখানে যারা আসলাম ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করছেন বিধায় আমরা আসছি, এখানে বসছি। সম্মানিত ভাইরা, আমরা সবাই নিয়ত করি ইনশাআল্লাহ প্রত্যেক শুক্রবারে যে দার্স হয়, যে আর কেউ বসুক আর না আসুক, আমি বসবো ইনশাআল্লাহ, এটা আমরা একবারে ফিক্সড করে ফেলি। তাইলে আর আমরা যদি একটু চেষ্টা করি, আমার আত্মীয় স্বজন, পরিচিত প্রতিবেশী যারা আছে, একটু যদি আমরা আওয়াজ চালাই যে আজকে শুক্রবার মনে হয় নেশা পরে দার্সে কোরআন হবে এখানে, এখানে শুধুমাত্র তো আমরা কোরআনের দার্স করি না, আমরা ইনশাআল্লাহ পরিকল্পনা করেছি সারা বছর ব্যাপী দ্বীনের মৌলিক জরুরি বিষয়গুলো আমরা এখানে চর্চা করবো ইনশাআল্লাহ। এই জন্য সবাই যদি আমরা সচেষ্ট হই তাইলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটা কামিয়াব হবে। আল্লাহ আল্লাহ তাআলার কাছে অন্তত এটা তো বলতে পারবো যে আল্লাহ আমি একজন তালেবুল ইলম, দ্বীনের ছাত্র হিসাবে আমি বসলাম, তোমার কাছে যেন আমার তোমার খাতার মধ্যে আমার নাম তালেবুল ইলম হিসেবে যেন আল্লাহ তাআলা উঠিয়ে দেয়, বলি আমিন। তো মৃত্যু হবে এমত অবস্থায় যে এমত অবস্থায় যে আমি তালেবুল ইলম, একজন দ্বীনের ছাত্র হিসেবে, আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন।